দক্ষিণবঙ্গে বর্ষা আসবে দেরিতে নির্ধারিত সময় দশই জুন আসছে না বায়ু তবে আগামী বারোই জুনের পর পরিস্থিতি অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ বারোই জুন থেকে এগোতে পারে মৌসুমি অক্ষরেখা তার মানে বর্ষা আনুমানিক আগামী বাইশে জুন থেকে চব্বিশে জুনের মধ্যেই পা রাখতে পারে দক্ষিণবঙ্গে বিহারে সক্রিয় ঘূর্ণাবর্ত পূর্ব দিকে সরে এসেছে উত্তর বাংলাদেশের ওপরে এটির এই মুহূর্তে অবস্থান এর প্রভাবে প্রচুর জলীয়বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে যার কারণে আজ এবং আগামীকাল সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে সমগ্র দক্ষিণে তবে আজ এবং আগামীকাল তাপমাত্রাও বেশ ভালোই ঊর্ধ্বমুখী থাকবে এবং এই সপ্তাহান্তে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও বাড়তে পারে এই সপ্তাহের শেষে খুব একটা আরামদায়ক আবহাওয়া থাকবে না দক্ষিণবঙ্গবাসীদের জন্য আজ দক্ষিণবঙ্গের নয়টি জেলাতে ঝড় বৃষ্টির প্রবণতা সবথেকে বেশি যার মধ্যে থাকছে কলকাতা হাওড়া হুগলি নদিয়া, মুর্শিদাবাদ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা এই সমস্ত জেলাগুলিতে বজ্র বিদ্যুৎসহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘণ্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকাঝড়ো বাতাস বইতে পারে দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বৃষ্টির সঙ্গে হালকা ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গেও আপাতত জারি থাকবে বৃষ্টি আজ উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আর এই বৃষ্টির সঙ্গে প্রতি ঘণ্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকাছড়ো বাতাসও বইবে কলকাতায় আংশিক বা মাঝে মাঝে সম্পূর্ণ মেঘলা আকাশ দেখা যাবে রাতের তাপমাত্রা মোটের ওপর একই রকম থাকলেও দিনের তাপমাত্রা সামান্য বাড়বে এরপর আগামীকাল থেকে এই সপ্তাহের শেষের মধ্যেই তিন ডিগ্রি সেলসিয়াস বা তার বেশিও তাপমাত্রা বাড়তে পারে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলি সহ সমগ্র দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বাতাসে প্রায় একশো শতাংশ জলীয়বাষ্প থাকায় ঘামাক্তক এবং অস্বস্তিকর আবহাওয়া বহাল থাকবে সমগ্র দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে আপাতত প্রাকবর্ষা আসার সম্ভাবনা অনেকটাই কম ফলে আদ্রতাজনিত অস্বস্তি চড়তেই থাকবে স্থানীয়ভাবে বজ্র বিদ্যুৎসহ হালকা বৃষ্টি হলেও আপাতত একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উল্টে আগামীকাল থেকে তাপমাত্রা আরও বাড়বে কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতেই রয়েছে বজ্রবিদ্যুৎসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা হাওয়ার গতিবেগ এবং দক্ষিণবঙ্গের পরিবেশ বায়ু প্রবেশের জন্য অনুকূল নয় তাই নির্ধারিত সময়ে আগামী দশই জুন পার করেই দক্ষিণবঙ্গে প্রবেশ করবে প্রাক বর্ষা আগামী বারোই জুন আবহাওয়ার পরিবর্তন বা হাওয়ার গতিবেগ বদলাতে পারে বৃষ্টির সম্ভাবনাও বাড়বে আর সেই অনুকূল পরিবেশেই বর্ষা আসতে পারে বলে অনুমান করছেন বিশেষজ্ঞরা এদিকে আজ কলকাতা সহ প্রায় সমস্ত জেলাতেই দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎসহ হালকা বৃষ্টির সম্ভাবনা তারই সঙ্গে বইবে ঝড়ো বাতাস প্রতি ঘণ্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে ঝড়ো বাতাস বইতে পারে সহ বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় ঝড়ো বাতাস বইবে তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকবে বীরভূম পশ্চিম বর্ধমান বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় এরপর আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে গরম ও অস্বস্তি আরও বাড়বে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই রয়েছে বজ্র সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিতে দমকাছড় বাতাস বইতে পারে উত্তরের ওপরের দিকের পাঁচটি জেলাতে আজ বিক্ষিপ্তভাবে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে বেশি বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা উভয়ই কিছুটা বেশি থাকবে এই ওপরের দিকের পাঁচটি জেলায় আর এই একটানা বৃষ্টিতে ধসের আশঙ্কা এবং নদীর জলস্তরও বাড়তে পারে জলপাইগুড়ি উত্তর দিনাজপুর এবং মালদাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি আগামীকাল থেকে এই বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে চলেছে উত্তরবঙ্গে